হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমি আমার গাছগুলো রিপোর্ট করে থাকি। আমার হাতে এখন যেটি দেখতে পাচ্ছেন এটি গোবর সার। আমি সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি এবং আমার মাটি আগের থেকে রেডি করা ছিল। আমি আমার গাছের জন্য যে মাটিটা ব্যবহার করে থাকি এবং সেটা যেভাবে রেডি করি তার একটা ছোট্ট ভিডিও নেক্সট আপনাদের সামনে তুলে ধরবো। যে কোনো গাছ লাগানোর আগে যেটা সবচেয়ে জরুরি একটা ব্যাপার সেটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা। অবশ্যই যেই পাত্রে আপনি আপনার গাছটি লাগাবেন সেখানে তার নিচে অবশ্যই ছিদ্র করে রাখতে হবে যাতে পানি প্রপারভাবে ড্রেনেজ হয়ে যায়। কাটামুকুট যেহেতু একটা ক্যাকটাস প্রজাতির গাছ, এখানে মাটি ব্যবহার না করাটাই উত্তম আমি মনে করি। আর আমি যেহেতু আমি আমার এই মিডিয়াতে কোনো মাটি ব্যবহার করিনি, আমি এইখানে ব্যবহার করেছি সিলেকশন বালি। সিলেকশন বালির পরিমাণ মিনিমাম সত্তর পার্সেন্ট এবং বিশ পার্সেন্ট গোবর সার, সাথে দশ পার্সেন্ট ইটের গুঁড়ো, যাকে আমরা ইটের সুরকি বলে চিনে থাকি। ভিডিওটি লক্ষ্য করুন। প্রথমে আমি আমার টবের নিচে কিছুটা পরিমাণ মাটি দিয়ে নিয়েছি এবং তার উপরে ছোট্ট একটা লেয়ার দিয়ে নিয়েছি গোবর সার দিয়ে, এবং পরবর্তীতে তার উপরে আবার কিছু পরিমাণ মাটি দিয়ে নিয়েছি। এইভাবে প্রায় পাঁচ ভাগের তিন ভাগ আমি মাটি দিয়ে পূর্ণ করে নিয়েছি। আপনারা আপনাদের আইডিয়া মোতাবেক আপনারা আপনাদের গাছগুলো বসিয়ে নেবেন, কারণ কতটুকু মাটি নিচে থাকবে একটা গাছ ওঠানোর পরে সেটার উপর ভিত্তি করে। আমার এই কাটামুকুট ভ্যারাইটিটা খুব পছন্দের, ছোট ফুল ফোটে। শীতে যখন গাছ ভরে ফুল আসবে তখন আমি আপনাদের আবার ভিডিও করে দেখাবো। আমি এই কাটামুকুট গাছটি লাগিয়েছিলাম দুই লিটার একটা বোতলে। তো নিচের অংশটুকু আমার লাগবে, কারণ ওই অংশে আমি নতুন কোনো ছোট চারা বসাইতে পারবো। তাই আমি সুন্দরভাবে উপরের টুক কেটে ফেলে দিলাম। শুধু ভিডিওতে দেখানোর উদ্দেশ্যে আমি বেলচাটা ব্যবহার করেছিলাম, আসলে আমি সবসময় হাত দিয়ে গাছটা লাগিয়ে থাকি। গাছ লাগানোর পরে অবশ্যই আপনার হাতের সাহায্যে গাছের গোড়ার দিকের মাটিগুলো প্রেস করতে হবে, যাতে করে গাছের গোড়াটা শক্ত পজিশনে থাকে, অর্থাৎ পানি দিলে গাছটা যাতে হেলে না পড়ে। যেহেতু অনেক মাটি থেকে টেনে ওঠানো হয়েছে, তো বেশি মাটিও ছিল না গাছের গোড়ায়। আমি যেইভাবে দেখাচ্ছি সেভাবে অবশ্যই ড্যাব ড্যাব করতে হবে, এতে করে টবের ভেতরে কোনো ফাঁকা জায়গা থাকলে সেটা মাটি দিয়ে পূর্ণ হয়ে যাবে। গাছের যে পুরানো মাটি সেটা এখন আমি আমার কাজে লাগাইতে পারবো অন্য কোনো গাছের জন্য। এর জন্য যতটুকু বাকি গোবর সার ছিল সেটুকু দিয়ে আমি সুন্দরভাবে আমার মাটিটা আমি রেডি করে নিচ্ছি।
গাছটি ওঠানোর পরে আমি যেই ছোট একটা নিচের অংশটুকু রেখেছিলাম ওই দুই লিটার বোতলের, সেটাই আমি আর একটা গাছ প্রতিস্থাপন করে দিলাম। এখন যেহেতু অলমোস্ট দুপুর, খুব রোদ বাইরে, এর জন্য এখন আর গাছের গোড়ায় পানি দেব না, বিকালে পানি দিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।